নিম্নচাপের জেরে হয়ে চলা একটানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। জল জমেছে হুগলি জেলার একাধিক এলাকায়। বৃষ্টির জমা জল রাস্তা উপচে অনেক বাড়িতে ঢুকেছে। ব্যান্ডেল, নলডাঙ্গা, চুঁচুড়ার পীরতলা, ধরমপুরে জল জমেছে। কোন্নগর সাবওয়ে জলের তলায় জলমগ্ন হয়েছে শ্রীরামপুরের নিচু এলাকা। নদী, নালা, খাল জলে ভরেছে। এই বৃষ্টিতে কৃষিতে এখনই বড় ক্ষতির সম্ভাবনা না থাকলেও সবজি চাষ মার খাবে। মাচার সবজির ফুল খসে পড়ে উৎপাদন কমতে পারে। আরও ভারী বর্ষণ হলে জমিতে জল জমবে।
দাঁড়া দাঁড়া। কোন দিকে যাবো?
বেরো বেরো, তোমার মুখটা বেরো, আমার গাড়িতে চলে না।
ও
খুব বাজে জায়গা।
একটু বৃষ্টি হলেই জল উঠে।
আচ্ছা।
ওদিকে কোনো কিছুই নেই।
এই মুরগি বাপন আসছে।
খুব ভারী বৃষ্টি তো হয়নি নাকি?
ভারী বৃষ্টি কোথায় হলো?
কোথায় ভারী বৃষ্টি?
ভারী বৃষ্টি আজ সকালবেলা এই তো সামান্যটুকু আধ ঘন্টার মতো বৃষ্টি হয়েছে।
কেন হচ্ছে এরকম জল জমছে কেন?
জল জমছে, দুপাশে কোনো ব্যবস্থা নেই তো। ড্রেন ছোট, ড্রেন হাই ড্রেন তো লো ড্রেন, একদম লো ল্যান্ড যতটুকু জায়গা রয়েছে, সেইটুকু জায়গার মধ্যে ডিপনেস নেই কিছু,
ড্রেনটা তো রাস্তার সঙ্গে একদম মিশেই গেছে।
নিকাশি নেই।
সরে গিয়ে বড় ড্রেনের সঙ্গে মিশছে না, এমনিতেই ওভার হয়ে যাচ্ছে। ওপাশ থেকে জল এসে, মাঠের জল এসে ভরে যাচ্ছে। এখানটা লো এমনিতেই আপ টু কোনা পর্যন্ত, ওখান থেকে এতখানি এরিয়া, ওই যে দেখা যাচ্ছে কতখানি এরিয়া দেখতে পাচ্ছেন, এতখানি রাস্তাটা পুরো বর্ষার সময় বা যে কোনো সময় একটু বৃষ্টি হলেই ব্যাস।
মানে রাস্তাটা রাস্তাটা উঁচু করলে কি সমস্যার সমাধান হবে না?
অন্তত 3 দিন মোটামুটি। সমস্যা হতে পারে, কিন্তু তার মধ্যে ওই ড্রেনগুলো অন্তত
ছোট।
আচ্ছা আচ্ছা।
সে তুলনায় ছোট।
নিকাশিটা আর একটু ভালো করতে
নিকাশি ভালো হয়নি, অনেক জ্যাম পড়ে যাচ্ছে, নিচে পরিষ্কার ঠিক মতো হয় না। অনেক অনেক সময় দেখা যাচ্ছে নিচে তলায় ময়লা পড়ে রয়েছে, উপর দিয়ে ময়লা যেটুকু বেরোবার বেরিয়ে যায়।
মানে রাস্তায় চলাফেরা করতে তো সমস্যা হয়।
চলাফেরা করতে তো প্রচুর সমস্যা।
এই যেমন
একবার বৃষ্টি হলে
প্রচুর সমস্যা।
এই যেমন আদর্শের ওখানে যেমন হতো।
3 দিন মানে কোনো কথা নেই।
কি নাম আপনার?
4 দিন কোনো কথা নেই।
এক হাঁটু জল হতো।
কি নাম দাদা?
কত উঁচু করেছে ওখানটা?
বাবলু অধিকারী।